আমার studio room, bedroom and dining room কিভাবে আমি homedecor করলাম, সব কিছু থাকবে আজকের আমার এই vlog. Hi everyone, it's me Bani, I am hair and makeup artist, brand promoter and lifestyle blogger. After long time চলে আসলাম একটি homedecor vlog নিয়ে। সো অনলাইনে আমি কিছু কার্টেন প্লাস হচ্ছে এই পিউনিগুলো অর্ডার করি ভাস সহ। সো এটা হচ্ছে আমার মেকআপ স্টুডিও, যেখান থেকে আমি লাইভ করি, ব্র্যান্ড প্রমোটিং এর কাজ করি, কন্টেন্ট ক্রিয়েট করি। মূলত আমার মেকআপ স্টুডিওর ব্যাকগ্রাউন্ডটা আমি চেঞ্জ করতে চাচ্ছি, তো কাজে নেমে পড়লাম। ফার্স্টে আমার মেকআপ স্টুডিও থেকে স্টার্ট করে ফেললাম। ব্লু কার্টেনটা আমি সরিয়ে নিচ্ছি। এটা আমার খুবই ফেভারিট একটা কার্টেন, বাট ফেভারিট হলেও মাঝে মধ্যে চেঞ্জ করতে ইচ্ছে করে, তাই আমি সিদ্ধান্ত নিলাম। এরপরে যেটা করছি, আমি পুরো ক্লিন করতে হবে আমার উইন্ডো, যেহেতু এবারে যে কার্টেনটা আমি দিব এখানে সেটা একটু লাইট টাইপের কালার। সবকিছু ক্লিন করার পরে হ্যাং করে নিলাম আমার নিউ কার্টেনগুলো। খুব সুন্দর না কালারটা? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, সো that আমার কাছে খুব ভালো লেগেছে, যেহেতু আমি মেকআপ নিয়ে কাজ করি। অ্যান্ড then peony R ভাস আমি সাজিয়ে রাখলাম। আর এটা হচ্ছে আমার অনেক আগে পুরনো লাইট আমি কিনে রেখেছিলাম, এটা আবারও বের করলাম, এটাও আমি হ্যাং করব কার্টেনের উপর। ফাইনালি রেডি করে ফেললাম আমার মেকআপ স্টুডিওটি। সো that এটা হচ্ছে টোটাল কম্বিনেশনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস আমি চাই তোমাদের কাছ থেকে। And this is my bedroom. Bedroom also mess because আমার বাচ্চা বেডের উপরে খেলতে খুব পছন্দ করে। এনিওয়ে, আজকে আমি একটা ভিনটেজ বেডশিট আমি এখানে দিচ্ছি, কারণ আমার ফ্লাওয়ার টাইপের বেডশিটগুলো খুব ভালো লাগে। এই বেডশিটটিও আমি একটা অনলাইন পেজ থেকে পারচেস করেছিলাম, আর কালার কম্বিনেশনটা খুবই সুন্দর ছিল, আমার কাছে ভালো লেগেছে, because একটু হালকা ল্যাভেন্ডার, রোজ প্লাস হচ্ছে হোয়াইট কম্বিনেশনের মধ্যে। আমার মাথায় সবসময় ভিনটেজ লুকগুলোই বেশি ঘুরতে থাকে, সো that আমি চাইছি একদমই সিম্পলি আমার বেডরুমটাকে একটা 90s-এর বেডরুমগুলোর লুক দেওয়ার জন্য। এটা আমি অল টাইমই করি। আর এমনিতেও চিন্তা করছিলাম আমার বেডরুমটা থেকে কিছু ফার্নিচার আমি কমিয়ে ফেলবো, নিউ ফার্নিচার অ্যাড করব। And then finally ready my bedroom. আর আমার কুট্টুস ভাইয়া অলওয়েজ আমার সাথেই থাকে, আমি যখনই কাজ করি সে আমার পিছে পিছে থাকে। ওর জন্য তোমরা সবাই প্রে করে দিও, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর আসলে ও একদমই উইক একটা বাচ্চা, ওকে খুব কষ্ট করে আমরা দুই বোন মিলে ওকে এতটুকু নিয়ে আসছি। এনিওয়ে, এখন সোজা চলে যাব আমার ড্রয়িং রুমের জন্য। একটা লাইট কিনেছিলাম, সো that এই লাইটটা আমার অনেক দিন ধরে আমি খুঁজছিলাম এই টাইপের লাইট, মানে স্কোয়ার শেপের মধ্যে। এটা আমি একটা অনলাইন পেজ থেকে পেয়ে গেছি আর সেখান থেকে অর্ডার করে নিয়ে আসছি। অনলাইনে এখন অনেক কিছু পাওয়া যায়, ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস হোম ডেকোরের জন্য। সো that এই লাইটটা আমি দেখার পরে আমি অরিজিনাল ওদের ভিডিও দেখে তারপর আমি অর্ডার করেছি। দেখা যায় কি অরিজিনাল রিভিউ বা ভিডিও না থাকলে আমি কিন্তু অনলাইন থেকে এখন আর পারচেস করি না, because online শপিংয়ে আমার অনেক ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে। তাই আমি এখন বুঝে শুনে অর্ডার করি। আর তোমাদেরকেও সাজেস্ট করবো যে পেজ থেকেই কিনো না কেন, বুঝে শুনে বা অরিজিনাল রিভিউ দেখে তারপরে তোমরা অনলাইনে অর্ডার করবা। এনিওয়ে, এটা হচ্ছে আমার ড্রয়িং রুম। কেমন হয়েছে ড্রয়িং রুমটা সাজানো অবশ্যই কিন্তু জানাবে। লাইটটা হ্যাং করার পর আমার কাছে মনে হচ্ছে রুমের সৌন্দর্যটা আরো বেশি বেড়ে গেছে। একটা লাইট কিন্তু রুমের অনেক কিছু চেঞ্জ করে দেয়। আমার লাইফে ম্যাক্সিমাম টাইমে হোম ডেকোরেট করার জন্য আমি নিজের আইডিয়াটাই বেশিরভাগই প্রয়োগ করি, সেটা আমার খুব ভালো লাগে। অবশ্য অন্যান্য জায়গা থেকেও আমি কিছু এক্সপিরিয়েন্স নেই, বাট ম্যাক্সিমাম টাইমে আমি আমার নিজের আইডিয়াটা ইনভেস্ট করি। এনিওয়ে, তোমরা কিন্তু মাস্ট বি কমেন্টস করে যাবে আমার ড্রয়িং রুম, বেডরুম এবং আমার মেকআপ স্টুডিওর হোম ডেকোরেট কেমন লেগেছে তোমাদের কাছে। বাই the way, total তিনটা রুমের জন্য আমি খরচ করেছি অনলি 7150 টাকার মধ্যে আমি তিনটা রুমে ডেকোরেট চেঞ্জ করতে পেরেছি। নিজের কাছে আরও অনেক কিছু কালেকশন ছিল। এনিওয়ে, ব্লগটা এখানেই শেষ করছি। Thank you for watching. Tata.